এটা এটা হলো সলিমুল্লাহ সড়ক মিশন পাড়া মোড়ে সুইট নেশন। এদের হালিম শেষ, এই দেখেন হালিম শেষ, এই পাঁচটা বাজতেই হালিম শেষ। আর দেখুন কত ভিড়, ক্রেতার অভাব।
এই জিলাপি আঙ্কেলের দিয়েও পেলাম, এই যে অনেক সুন্দর দাঁড় রয়েছে।
এই যে দেখো আজকের বাজার, আজকে সরি সরি আজকে মানে ইফতার বাজারে আশ্চর্যই হচ্ছি যে ক্রেতার সংখ্যা বেশি বিক্রেতার চেয়ে। দেখুন এখানে চিকেন পরোটা, দেখুন শহরে মানুষ কি পরিমাণ মানুষ ইফতার বাজারে ভিড় করে, ওরা ইফতার কেনাকাটা করে, একটু লক্ষ্য করুন। মানে এই যে এখানে জিলাপি রান্না হচ্ছে, জিলাপি, এই জিলাপি কত করে? এইটা চারশো পঞ্চাশ টাকা। এই যে ছোট জিলাপি চারশো পঞ্চাশ টাকা। এটা হলো প্যারিস, প্যারিস বাগেট, এই মিশন পাড়ার মোড়ে ওরা বিক্রি করছে। তো আমার সাথে থাকুন, আমি দেখাচ্ছি এই অঞ্চলে কতগুলি দোকান, কে কি বিক্রি করছে, কোনটার মূল্য কত, মোটামুটি ভাবে এরকম আজকের লাইফটা চলবে। দেখতে থাকুন আজকের ইফতার বাজারের অবস্থা। এটা সলিমুল্লাহ রোড নারায়ণগঞ্জের অবস্থা দেখাচ্ছি। এই যে মানুষ এখানে একটা ফলের দোকানে ভিড় করছে, এখানে একজন ভিক্ষা করছে আর সন্তানকে নিয়ে। দেখেন এই যে ফলের বাজার, প্রচুর ভিড়, মানুষ কিনছে। মানে ইফতার ইফতার সংযত হইতে কইছে, আর আমরা বেশি খাবার কিনতেছি ভালোই। এই যে ইফতার বাজারে দেখেন মানুষের ভিড়, ফল কিনছে সবাই, আর ব্যবসাও বেশি, এই দিন লাভও বেশি, লাভও বেশি করে। হ্যাঁ, আসলেই সংযত হইতে বলছে, কিন্তু আমাদের এখানে এই বেশি খাই আমরা। এই কত করে এইটা? সাতশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এই আম কি আম এটা? ওইটা তো ই আম, ওই যে কি কয় জানি, হ্যাঁ কাঁচি কাটিমন, কাটিমন কাঁচা আম, এটা দেখা গেল।
একেবারে আমি সামনে যাচ্ছি, এখানে অনেকগুলি রেস্টুরেন্ট। দেখবেন মানুষ কত কেনাকাটা করতেছে। মানুষ মনে হইল যে সবাই বাইরে থেকে, আসলে সবাই বাইরে থেকে কিনে না, বাসা যে আইটেমগুলি তৈরি হয় পাশাপাশি কিছু বাসার থেকে বাইরে থেকে নিয়ে নেয়। দেখুন এগুলো ফুটপাতের দোকান, এখানে একটু চিপ প্রাইস। এখানে যেমন এই যে ডিম চপ, আলুর চপ, এগুলো দশ টাকা করে, সিঙ্গারা দশ টাকা, এই সমুচা দশ টাকা, এগুলো সস্তা। এই যে এখানে ফুটপাতে। আসসালামু আলাইকুম। তো আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি ইফতার কিনতে পেরেছেন না এমনি?
দেখছি, দেখি।
ও, ইফতার কিনতেই হবে। সবাই দেখি কম বেশি একটু টুকটাক কিনেই, বাসায় রান্না হইলেও কিনে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি কি ইফতার কিনলেন নাকি? মানে বাসা,
ডাবের পানিটা কিনতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে কিছু না কিছু কিনেই সবাই ইফতারের টাইমে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। লাইভে আছে। তো দেখলেন আসলে সবাই কিছু না কিছু কিনেই সবাই। তো এখানেও অনেকগুলি দোকান আমরা দেখতে পাচ্ছি। দেখি এখানে কি অবস্থা, কোনটার দাম কিরকম, কেনাকাটা কেমন হচ্ছে। এই যে ড্রিঙ্ক অ্যান্ড ডাইং, এই ড্রিঙ্ক অ্যান্ড ডাইং এ এই যে ড্রিঙ্ক অ্যান্ড ডাইং আপনাকে প্রচার করাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
এই যে ড্রিঙ্ক অ্যান্ড ডাইং দেখতে পাচ্ছেন, এটা আঙ্গুরা কমপ্লেক্স।
জি জি অবশ্যই।
এই যে সলিমুল্লাহ সড়কে বাগে জান্নাত মসজিদের পাশে। ওনারা বেশ কিছু আইটেম, তবে আমি সবসময় যেটা দেখি ওনাদেরটা তুলনামূলক দামে কম হয় অন্যদের চাইতে। তা আমি আর দামটা জেনে জেনে নিচ্ছি। এই দেখেন এখানে সাসলিক দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা পিস তারা বিক্রি করতেছে। এটা কি প্রন বল হলো তিরিশ টাকা, চিকেন টোস্ট তিরিশ টাকা, লাইভ লাইভ চলতেছে
এটা হলো চিকেন টোস্ট তিরিশ টাকা, চিকেন পাকোড়া চিকেন পাকোড়া বিশ টাকা, হ্যাঁ অন্থন বিশ টাকা, তারপরে চিকেন ফ্রাই আপনি পঞ্চাশ টাকা, তারপরে চিকেন স্পেশাল অন্থন এটা তিরিশ টাকা, তারপরে হ্যাঁ একটা নর্মাল একটা স্পেশাল,
বিশ টাকা, এই যে বিশ টাকা লেখা। স্পেশাল লঞ্চন হইলো কেন? স্পেশাল লঞ্চন হইলো কেন
ওটার মধ্যে মাল মানে চিকেন প্রনটা বেশি দেওয়া।
বেশি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এটা শেষ হয়ে গেছে।
আর এটা শেষ হয়ে গেছে। চিকেন ললিপপ তিরিশ টাকা, চিকেন রোল, এটা হলো জালি কাবাব, জালি কাবাব চল্লিশ টাকা।
আপনি তো সব অনেক কিছু শেষ হয়ে গেছে।
হ্যাঁ
তো এই যে আপনারা দেখলেন এখানে অনেকগুলি দোকান আছে, আমি সবগুলোই যাচ্ছি, ধন্যবাদ।
জি আসবেন আবার।
এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে তারা ই বিক্রি করতেছে, এই যে লাবাং লেমন যেটাকে বলে, আর বিভিন্ন ধরনের আইটেম আছে। খুব ব্যস্ত সবাই। আমি কিছুক্ষণ পরে দেখবো এখানে খাবারই নেই, মানে এত মানুষ কেনাকাটা করে, এটা আশ্চর্যজনক বিষয়। এখানে গ্রিল চিকেন, এখানে গ্রিল বিক্রি হচ্ছে, গ্রিল।
গ্রিল। মানে আশ্চর্য যে মানুষ। এই আপনাদের কি হালিম এটা? খাসির কত করে?
এক হাজার টাকা, চারশো টাকা, সাতশো টাকা।
ওইটা এক হাজার টাকা? এই প্রথম এক হাজার শুনলাম, গত বছর তো আসছিল না। গত বছর কত ছিল এটা? এক হাজার। আচ্ছা, এই যে দাম শুনলেন আর কি। তো এই দেখেন এখানকার অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আমি দাম দেখাতেই পাচ্ছি না এখানে, কারণ এত মানুষকে ঠেলে যাওয়া সম্ভব না, প্রচুর। তারপরেও ফাঁকে ফাঁকে আমি দেখাবো আপনাদেরকে। এখানে ডাব বিক্রি হচ্ছে, আপনি ইচ্ছা করলে ডাবটা কেটে পানি, শুধু পানিও নিয়ে যেতে পারেন। এখানে ডাব বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের, এটা কি? এই আপনার এগুলো কি?
সমস্যা নাই, কালকে আইসেন।
আপনার এগুলো কি?
আমার এটা হচ্ছে বগুড়ার দই, বগুড়ার ঘোল।
ও মাই গড, এগুলো কি?
এটা হচ্ছে ঘোল, হ্যাঁ
ঘোল, ঘোল ঘোল
এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা।
ঠান্ডা। বগুড়ার দই, আসলে বগুড়ার দই তো আপনার বাড়ি বগুড়া?
আমার বাড়ি নারায়ণগঞ্জ, কিন্তু আমার বিজনেস হচ্ছে অর্গানিক অর্গানিক প্রোডাক্ট নিয়ে।
আমার বাড়ি, আমার বাড়ি বগুড়া। সুতরাং আমাকে আমাকে আমি অনেক কিছু জানি।
আচ্ছা, বগুড়া শেরপুর থেকে আসছে এটা।
বগুড়ার এই দুই ভ্যারাইটির কোয়ালিটি, ব্যাপারটা বুঝছেন? এখানে কতটুকু আছে?
এখানে নয়শো গ্রাম আছে,
নয়শো গ্রাম। পাতিলটা বাদ দিয়ে নয়শো গ্রাম হবে। আপনি প্রত্যেকদিন এখানে বিক্রি করবেন? আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। নয়শো গ্রাম দই আড়াইশো টাকা, অনেক দাম।
এটা সত্তর টাকা, ছোটটা সত্তর, বড়টা একশো চল্লিশ।
এক কেজি একশো চল্লিশ।
এটা শেরপুর থেকে, শেরপুর।
হ্যাঁ, বগুড়া শেরপুর থেকে।
আমি একদম বগুড়া গ্রাম থেকে নিয়ে আসি, যখন দই নিয়ে আসি ওখান থেকে আবার মাঝে মাঝে কুরিয়ার করে পাঠায়। আমার লোক আত্মীয় স্বজন আছে বললে পাঠায় দেয়, বন্ধু বান্ধবের স্পেশাল কোনো প্রোগ্রাম থাকে না, আমার নিজের বাড়ি।
আর বড় ভাই শ্বশুর বাড়ি হচ্ছে বগুড়াতে, ওই কারণে ওর ওই শ্বশুর বাড়িতে যাওয়ার পরে খাওয়ার পরে ইন্টারেস্ট হয়েছে যে না, এটা নিয়ে কাজ করা যায়, ব্যবসা করা যায়।
বুঝছি বুঝছি। না, আমি তো এটাই পছন্দ করি, দামটা বেশি হয়ে যাচ্ছে।
আড়াইশো করে
আচ্ছা, শেরপুরের দামগুলি বেশি
দামটা না, ওইদিকের দাম আর এদিকের দাম তো অবশ্যই ডিফারেন্স থাকবে, কারণ ওইখান থেকে আনতে খরচ আছে, রাত্র করে হচ্ছে এটাকে।
না, তারপরে শেরপুর এলাকায় দামটা বেশি, আমাদের বগুড়াতে দাম কম, শেরপুরের দাম বেশি। তো আপনারা দেখলেন বগুড়া দই, এটা কয়শো গ্রাম? নয়শো, নয়শো গ্রামের এই দইটা আর আড়াইশো টাকা চাইলেন। এখানে এটা বিক্রি হচ্ছে এই যে বাগে জান্নাত মসজিদ, সলিমুল্লাহ রোডের বাগে জান্নাত মসজিদের সামনে বগুড়ার ঘোলও আছে। এই ঘোলগুলি কি রেট? এটা কতটুকু
একশো চল্লিশ।
কতটুকু আছে? এক লিটার একশো চল্লিশ। আচ্ছা, তো দেখেন এখানে ভ্যারাইটিস, এখানে ভ্যারাইটিস খেজুর বিক্রি হচ্ছে, সবাই কিনতেছে। এবার আমি কিছু,
নরম গুলো দেবো গাছ।
এই বড়ই খেজুর কত করে?
বড় এটা সাড়ে তিনশো টাকা কেজি, আর এটা হলো সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো। এটা কত? সাড়ে চারশো। এটা নেই বাংলা।
নেন। ট্যাক্স সরকার টেন পার্সেন্ট ট্যাক্স কমাইছে, টোয়েন্টি ফাইভ ছিল ফিফটিন হয়েছে, খেজুরের দাম টেন পার্সেন্ট বাড়ছে। আমরা হলো এই জাতি,
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন, তাই না? তো দেখলেন আসলে সব কিছুর দাম প্রচুর। সরকার খেজুরের উপর থেকে ট্যাক্স কমিয়ে দিয়েছে, তার জন্য কি খেজুরের দাম কমেছে? না, কমেনি, খেজুরের দাম বাড়তেই আছে। এখন এই যে এখানে আরো কিছু দোকান, এখানে ভ্যারাইটিস বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের। আসলে আমি ঢুকতেই পারছি না। এখানে একজন মাঠা বিক্রি করতেছে, এই যে দেখুন, এক লিটার একশো তিরিশ টাকা। এই যে লাইভ হচ্ছে, লাইভ। এই যে এখানে দেখা যাচ্ছে জিলাপি তৈরি হচ্ছে, ওই যে জিলাপি। এই জিলাপি কত করে? জিলাপি কত করে কেজি? তিনশো ষাট। তিনশো ষাট টাকায় ছোট জিলাপি এখানে তৈরি হচ্ছে, তৈরি হয়ে এখানে যাচ্ছে, এই রসে ভিজবে। এই যে এইভাবেই তো বাজে, এইটা যাবে রসে, এই যে রস, তারপরে খাইবেন। এটা তো মিষ্টি না, এটা তো
দই মিঠা মিঠা দই।
এই এক কেজি
এক লিটার হলো পাঁচশো, আর দুই লিটার হলো আপনার দুইশো আশি।
কি কইলা উল্টা পাল্টা?
দুই কেজি পাঁচশো, এক কেজি হলো দুশো আশি।
ওটার ভিতরে কি এক কেজি আছে না পাতিল লয়ে এক কেজি?
পাতিল ছাড়া এক কেজি নশো গ্রাম।
পাঁচ ও নয়শো, সেটাই কইতেছি, নয়শো, নয়শো হইব তো?
পাতিল ছাড়া নশো গ্রাম।
আচ্ছা, মাইপা নয়শো না হইলে কিন্তু। আচ্ছা, কত দাম দই? নয়শো, এক এক কেজিরটা কত?
আচ্ছা আহেন আপনার দুশো আশি।
দুইশো আশি।
ভাই এক কেজি একটা দই দেন।
তো দেখ শুনলেন আসলে এখানে দেখলেন দইয়ের দাম। রাখবে না, তাড়াতাড়ি নিয়ে যান, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যে আমি দেখতাছি বিভিন্ন দোকানে ঠাস ঠাস করে শেষ হয়ে যেতেছে। দেখুন,
সেরকম ভাবে খাওয়া নেন।
আর রোজা আইছে, তাইলে রোজার দিনের দাম বেশি না? আমার কয়ে লাভ নাই, সাত বছর আট বছর যাবত আমি পেঁপে কিনতে হয় না আমার। আমার ছাদে সাত আটটা গাছ আছে, ওখান থেকে নিজে হাতে পাই রাখাই, আল্লাহ দিছে। আপনার আনারস কত করে? একটা একশো? ও জোড়া একশো।
তো এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন প্রচুর বিক্রি, প্রচুর। এই যে দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন দেখুন কিভাবে মানুষ কেনাকাটা করছে দেখুন। এটা হলো হালিম, হালিমের অবস্থা দেখালাম আপনাদের। এখানে তো অনেক কিছু শেষ হয়ে গেছে, মানুষ কিনছে। দেখুন তাদের খাবারে যেগুলো শেষ, এত দ্রুত শেষ হয়ে গেছে, মানুষ ব্যস্ত সবাই। ইফতার, ফল, মানে ইফতার সংশ্লিষ্ট খাবার দাবার কিনতে সবাই আজকে ব্যস্ত। এই ফলের দোকানগুলিতেও খুব ব্যস্ততা মানুষের। দেখুন মানুষের অবস্থা, সবাই কিনছে এটা ফলের দোকান এগুলো। তবে রাস্তায় যানজট কম, আজকে যানজট নেই, রাস্তাটা কিন্তু অনেকটা খালি, রাস্তা যানজট নেই। কিন্তু আজকে সমস্ত কেনাকাটা যেখানে মানুষ করছে সেখানেই ভিড়, রাস্তা ফাঁকা আজকে।
তুলনামূলক আজকে জ্যাম নেই, যানজট কম, কিন্তু মানুষ কেনাকাটা বেশি করছে, বিশেষ করে ইফতার সংশ্লিষ্ট বিষয়। হ্যাঁ হ্যাঁ, এই দোকানে এত ভিড় কেন? দেখুন মানুষের ভিড়। কি ভাই, এখানে ফ্রি কিছু, এখানে কিছু ফ্রি দিতেছে নাকি? তাই না? নাইলে এত ভিড় কে? ভিতরে তো যাওয়ারও কোনো সুযোগ নেই।
যাওয়ার সুযোগ নাই।
আমি তো অন্য জিনিস কিনবো, আপনারা তো জিলাপির জন্য আছেন।
ল মামা আধা কেজি লয়া দে। কত?
দেখুন এই যে মানুষ এখানে জিলাপি কিনছে, জিলাপি কেনার জন্য এরকম একটা ভিড়। ভাবা যায়। দেখুন নারায়ণগঞ্জের আদর্শ মিষ্টান্ন ভান্ডারে দেখুন জিলাপির জন্য এই ভিড়টা মানুষের। ধন্যবাদ, আজকে আর থাকতে পারছি না, এখন আমি কিছু ইফতার কিনবো।